ও সজীব, তোমার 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 এক্সপিরিয়েন্স কি?
মাছের বদলে সাপ তুলেছি।
হ্যাঁ, আর
ওয়াও,
একটা মাছ ওঠে নাই, একটাও না।
আমার ওয়াও লেগেছে। দেখা যাক এই টানে কয়টা মাছ উঠে। টানতেছেন আমাদের বড় ভাই, দেখা যাক তার কপালে কি আছে। ও অনেক মাছ আছে, অনেক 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 অনেক। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মাছ উঠছে, মাত্র দুই তিনটা ছোট ছোট পুঁটি। এটাই বাস্তব।